সুপ্রিয় দর্শক, স্বাগত জানাই প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্টস CNTV রাত ৯টার চাটগাঁইয়া খবরত। অনরার লগে আছি আঁই অনন্যা। চলন শুরুতে চাই আই আজিয়ার খবরর শিরোনামগিন। নগরবাসীর স্বাস্থ্য সুরক্ষার লাই পশ্চিম ষোলশহরত চসিকর মশক নিধন অভিযান জোরদার। চট্টগ্রাম ৮ আসনত এরশাদুল্লাহর পক্ষে মহিলা অক্কলর উঠান বৈঠকত প্রচারণা জোরদার। উচ্ছ্বাসে ভরা বহদ্দারহাট ফিনলে সাউথ সিটি দ্বিতীয় র‍্যাফেল ড্রত পুরস্কার ফাইয়ে সৌভাগ্যবান অক্কল। সীতাকুণ্ডত জামায়াত নেতার বিরুদ্ধে ভুল সংবাদ প্রকাশ, প্রেস ক্লাবত প্রতিবাদ সম্মেলন। এবং সেন্ট মার্টিনত আরাকান আর্মির ট্রলার আটক, ১২ জেলে নিখোঁজ। এবার বিস্তারিত খবর। ৭ নং পশ্চিম ষোলশহর ওয়ার্ডর মোহাম্মদ নগর, শান্তিনগর, আমিন কলোনি, বার্মা কলোনি, আলীনগর, নবীনগর সহ এলাকাত চট্টগ্রাম সিটি কর্পোরেশন আজিয়া বৃহস্পতিবার বিয়ানেত্তুন ডেঙ্গু এবং চিকুনগুনিয়া প্রতিরোধর বিশেষ ক্রাশ প্রোগ্রাম চালাইয়ে। অভিযানত লার্ভা ধ্বংস, ফগিং, জমি থাহা ফানি অপসারণ, ড্রেনত নালা পরিষ্কার ও বর্জ্য অপসারণ গরা অয়। পাশাপাশি বাসাবাড়ি ও দোয়ানত সচেতনতা বৃদ্ধির লাই লিফলেট বিতরণ ও মাইকিং গরা অয়। চসিক কর্মকর্তা অক্কল জানাইয়ে, বর্ষা মৌসুমত ডেঙ্গু বিস্তার রোধে নিয়মিত এবং পরিকল্পিত মশক নিধন কার্যক্রম চালানো অইবো। অভিযানত উপস্থিত আছিল সিটি মেয়রর একান্ত সহকারী সচিব জিয়াউর রহমান জিয়া, মোহাম্মদ মিজান উদ্দিন, পরিদর্শক আব্দুল বাতেন, কামরুল ইসলাম, এরশাদ হোসেন, আকবর হোসেন মানিক ও ফখরুল ইসলাম শাহীন। চট্টগ্রাম ৮ আসনত ধানর শীষর প্রতীকর মনোনীত প্রার্থী আলহাজ এরশাদুল্লাহর পক্ষে নির্বাচনী প্রচারণা জোরদার গইত্তে ৬ নং পূর্ব ষোলশহর ওয়ার্ডর বি ইউনিটর উদ্যোগে ওয়াছিয়া মাদ্রাসা কেন্দ্র এবং আব্দুল হামিদ সওদাগর উচ্চ বিদ্যালয় কেন্দ্র সমন্বয়ে এক উঠান বৈঠক অনুষ্ঠিত অইয়ে। বিস্তারিত চন ভিডিও। চট্টগ্রাম ৮ আসনর ধানর শীষর প্রার্থী আলহাজ এরশাদুল্লাহর পক্ষে ৬ নং পূর্ব ষোলশহর ওয়ার্ডত মহিলা ফোরামর উদ্যোগে এক উঠান বৈঠক অনুষ্ঠিত অইয়ে। নারী ভোটার অক্কলর হাছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানর ৩১ দফা সংস্কার কর্মসূচি ফৌঁছাই দিবাই বৈঠকর মূল লক্ষ্য। অনুষ্ঠানত সভাপতিত্ব গইজ্জে বি ইউনিট মহিলা ফোরামর নেত্রী জেসমিন আক্তার। প্রধান অতিথি আছিল যুবদলর সাবেক সাধারণ সম্পাদক ফজল কবির। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছিল শ্রমিক দলর সাবেক সভাপতি দৌলত সহ মহিলা নেত্রী মনোয়ারা বেগম ও নাজমা আক্তার। উঠান বৈঠক পরিচালনা গইজ্জে ফাতেমা বেগম। এতে অসংখ্য নারী এবং নেত্রী অংশ লইয়েরে নির্বাচনী প্রতারণারে আরো শক্তিশালী গইজ্জে। বক্তা অক্কল হইয়ে, নারী ভোটার অক্কলর দ্বারে দ্বারে দলর বার্তা ফৌঁছাই দিতে এমন উঠান বৈঠক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখিবো। তারা আশাবাদ ব্যক্ত গইজ্জে জনগণর সমর্থনে এরশাদুল্লাহর চট্টগ্রাম ৮-র পরিবর্তনর নতুন পথ তৈরি গরিবো।
চট্টগ্রামে আপনাদের যে কোনো সুখে দুঃখে থাকবে, সেই জন্য আপনাদেরকে বলতে চাই, আপনারা আজকে থেকে আমাদের প্রিয় মা বোনদেরকে বলতে চাই, আপনারা সবাই একে অপরকে বুঝাবেন, ধানের শীষ গণতন্ত্রের প্রতীক, ধানের জাতীয়তাবাদী দলের প্রতীক, ধানের শীষ হচ্ছে আমাদের মা বোনদের প্রতীক।
ফিনলে সাউথ সিটি আয়োজিত উইন্টার ফেস্টিভ্যাল 2025ত আজিয়া 27শে নভেম্বর অনুষ্ঠিত এই দ্বিতীয় র্যাফেল ড্রর পুরস্কার বিতরণী অনুষ্ঠান। উৎসবমুখর পরিবেশত দিনব্যাপী ভিড় জমাইয়ে বেক বয়সর দর্শনার্থী এবং ক্রেতা সাধারণ। অনুষ্ঠানত উপস্থিত অতিথি অক্কলর আতত র্যাফেল ড্রর সৌভাগ্যবান বিজয়ী অক্কলর নাম ঘোষণা করা হয় এবং পরে আনুষ্ঠানিকভাবে বিজয়ী অক্কলর আতত আকর্ষণীয় পুরস্কার তুলি দেওয়া হয়। আয়োজনের দায়িত্বশীল ব্যক্তি অক্কল জানান, উইন্টার ফেস্টিভ্যালরে ঘিরিয়েরে প্রতিদিনই দর্শনার্থী অক্কলর ব্যাপক সাড়া ফাইয়ে তারা 12 দিন ব্যাপী ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে শেষ হইয়ে দ্বিতীয় র্যাফেল ড্রর পুরস্কার বিতরণী অনুষ্ঠান। সীতাকুণ্ডত এক জামায়াত নেতার বিরুদ্ধে দৈনিক আমার দেশ সহ হউগ্গা অনলাইন পত্রিকাত অসত্য এবং বিভ্রান্তকর সংবাদ প্রকাশের প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত অইয়ে। সীতাকুণ্ড প্রতিনিধি রাফি চৌধুরীর ফাঠাইনা তথ্য।
সীতাকুণ্ডত এক জামায়াত নেতার বিরুদ্ধে দৈনিক আমার দেশ সহ হউগ্গা অনলাইন পত্রিকাত অসত্য এবং বিভ্রান্তকর সংবাদ প্রকাশের প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত অইয়ে। মঙ্গলবার 25শে নভেম্বর উপজেলার সীতাকুণ্ড প্রেস ক্লাবত আয়োজন গরা এই সংবাদ সম্মেলনত উপস্থিত আছিল জামায়াত নেতা মোহাম্মদ নিজামুদ্দিন, মোহাম্মদ জয়নাল আবেদিন, মোহাম্মদ রবিউল হাসান সোহেল, মোহাম্মদ আব্দুস সালাম, মোহাম্মদ খায়রুল আলম, মোহাম্মদ জামশেদুল আলম, মোহাম্মদ কামাল উদ্দিন। সংবাদ সম্মেলনত মৌখিক বক্তব্য ফাট গইজ্জে সীতাকুণ্ড সাবেক পৌর কাউন্সিলর ও জামায়াত নেতা মোহাম্মদ রায়হান উদ্দিন দাবি গইজ্জে, সম্প্রতি স্থানীয় হউগ্গা অনলাইন নিউজ পোর্টাল তার বিরুদ্ধে যে সংবাদ প্রকাশ গইজ্জে তা সম্পূর্ণ ভিত্তিহীন, উদ্দেশ্যপ্রণোদিত এবং ব্যক্তিগত মানহানিকর। তিনি আরও হইয়ে, অনুমান ভিত্তিক এবং যাচাই বাছাইহীন খবর প্রচারের মাধ্যমে তার সামাজিক এবং রাজনৈতিক সুনাম ক্ষুণ্ণ অইবার চেষ্টা গরা অর। তিনি আরও অভিযোগ গইজ্জে, সাংবাদিকতার নীতিমালা লঙ্ঘন গরিয়েরে উদ্দেশ্যমূলকভাবে বিভ্রান্তিকর তথ্য প্রচার গরা অয়, যা সাধারণ মানুষের মধ্যে ভুল ধারণা তৈরি করের। সংবাদ সম্মেলনত তিনি সংশ্লিষ্ট পত্রিকা এবং অনলাইন ভার্সন গিনত প্রকাশিত সংবাদ প্রত্যাহার ও ক্ষমা প্রার্থনার আহ্বান জানায়। এ সময় তার পরিবার এবং কয়েকজন সমর্থক উপস্থিত থাকিয়েরে সংবাদ ইবার প্রতিবাদ জানায় এবং ভবিষ্যতে এ ধরনের অসম্পূর্ণ তথ্যভিত্তিক প্রতিবেদন ন ছাপাইবার আহ্বান জানায়। সংবাদ সম্মেলনত উপস্থিত গণমাধ্যম প্রতিনিধি অক্কল বক্তা অক্কলরে শোনাইয়ে এবং অভিযোগের বিষয়ে সংশ্লিষ্ট পত্রিকা বা অনলাইন প্ল্যাটফর্ম গিনত হনো পক্ষর তাৎক্ষণিক প্রতিক্রিয়া ফন ন যায়। সীতাকুণ্ডর প্রতিনিধি রাফি চৌধুরীর ফাঠাইন্না তথ্য, CNTV news, Chittagong.
বঙ্গোপসাগরত মাছ শিকারত যন টেকনাফর দুয়া ট্রলার সহ 12 জন জেলেরে আটক গইজ্জে মিয়ানমারর সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। আজিয়া ভোরে সেন্ট মার্টিনর ছেড়াদিয়ার উপকূলর হাছে এই ঘটনা ঘটে। ট্রলার মালিক নূর মোহাম্মদ জানাইয়ে, ট্রলারত ইঞ্জিন বিকল অইবার ফর জেলে অক্কল আরাকান আর্মির আতত ফরে। আটক অইযন জেলে অক্কলর মধ্যে ছয়জন তার ট্রলারর। বিষয় ইবা হতাইয়েরে দেখা অইয়ে এবং কোস্ট গার্ড এবং বিজিবিরে অবহিত গরা অইয়ে। Saint Martin fishing trawler মালিক সমবায় সমিতির সভাপতি আজিমুদ্দিন হইয়ে, ইবা নতুন হনো ঘটনা নয়। তার আগেও বিভিন্ন সময়ে প্রায় 358 জন বাংলাদেশি জেলেরে মিয়ানমার আটক গইজ্জে, যারার মধ্যে 200 জনরে ফেরত দন অইয়ে। তবে এখনো 158 জন জেলে নিখোঁজ। পূর্বে এই বছরর 18ই নভেম্বর মিয়ানমারের জলসীমানাত অনুপ্রবেশের অভিযোগে তিন ট্রলার সহ 16 জন জেলেরে আটক গইজ্জে আরাকান আর্মি। সুপ্রিয় দর্শক, শেষ গড়ির প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্ট সিএনটিভির রাত ৯টার চাটগাঁইয়া হবর। আবারও চলি আইস্যুম অনরাল্লাই তথ্যবহুল হবর লইয়েরে। ততক্ষণ পর্যন্ত CNTV CTG লগে থাকুন। সিএনটিভির ফেসবুক পেজ CNTV CTG এবং সিএনটিভির ইউটিউব চ্যানেল CNTV news চাটগাঁইয়া হবর অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।